সময় আমাদের নাই, এরকম প্রতিদিন মরবে, তিন দিন করে চোদ্দ দিন করে সময় নেবে, এভাবে আর কতদিন? এই সাতশো তিপ্পান্ন এগারো কেন?
এক দফা,
ভাইদের কাছে অনুরোধ, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি। আমরা তো তিনটা দিন
আমরা এখানে আসছি মূলত আমাদের দাবিগুলো নিয়ে। এক হচ্ছে আমাদের রাবি মেডিকেলের অবস্থা খুবই খারাপ, এখানে না আছে কোনো অক্সিজেন, না আছে কোনো চিকিৎসা ব্যবস্থা।
ওখানে ভিসি থাকতে হবে কেন? ভিসি ওখানে থাকতে হবে, ভিসি এখানে আসবে।
এখন আমাদের ভিসি স্যারকে এখানে আসতে হবে এবং তিনি যে বলছেন যে তদন্ত করবে, সেই তদন্ত আমাদের হচ্ছে রিপোর্ট তাড়াতাড়ি লাগবে। কেননা লাশ নিয়ে রাজনীতি করতে পারবো না। একটা কথা, আমরা এখানে কেউ লাশ নিয়ে রাজনীতি করতে আসি নাই। দুই নাম্বার কথা হচ্ছে, আচ্ছা অবশ্যই আমরা সাইমা হত্যার বিচার চাই, কিন্তু এখন তো ভিসি গেট ভেঙে কোনো লাভ নাই রে ভাই। আপনারা কেন এটা গেট ভাঙছেন? আপনারা ভিসিকে এখানে নিয়ে আসার ব্যবস্থা করেন।
ওই এক দফা
বিচার বিচার চাই, বিচার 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 চাই।
আমাদের আমাদের ভিপি এবং জিএস কে বলতেছি, জিএস কে বলতেছি, আপনারা অতি দ্রুত ভিসি স্যারকে এখানে নিয়ে আসার ব্যবস্থা করেন। আপনাদের আমরা নির্বাচিত প্রতিনিধি বানাইছি, এখানে আন্দোলন করা।
বিচার করে তালা খুলবি, এক দফা এক দাবি।
বিচার করে তালা খুলবি।
আমার বোন মরল কেন? প্রশাসন জবাব দে, জবাব দে রে, জবাব দে।
আমার বোন মরল কেন? প্রশাসন জবাব দে,
সাইমা আপু বলল কেন?
প্রশাসন জবাব দে,
এক দফা এক দাবি, বিচার করে আপনি যাবি।
প্রশাসন জবাব দে।
এক দফা এক দাবি, বিচার করে তালা খুলবি। আমার বোন মরল কেন? প্রশাসন জবাব দে, বোন কবরে।
এই অ্যাকশন, অ্যাকশন।
মুহূর্তে কি ঘটনা ঘটেছে সেটা দেখবে, এবং যেখানে যার যা দায়িত্ব আছে, তোমরা আমার কাছে জানতে চাও যে কি ব্যবস্থা নেবে। কথাটা হলো, আমরা যে রিপোর্ট পাবো এবং যে ফাইন্ডিংস আসবে তার উপর ভিত্তি করে তোমরা দেখবে যে সবচেয়ে বড় যেটা করা যায় আমরা সেটাই। সেটা কি? আমি বলি আমি বলি আমি বলি আমি শেষ করতে দাও। তোমরা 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 বলো, তোমরা আমি আমি বলি আমি বলি তোমার তোমাদের তোমার তোমাদের তোমাদের কথা হচ্ছে তোমরা জানতে চাও। এই চুপ চুপ, আবার চুপ করতে হবে। শোনো শোনো, তোমরা তোমরা বলছো যে কি ব্যবস্থা নেবেন। আমি বলছি অ্যাডমিনিস্ট্রেটিভ দিক থেকে সবচেয়ে শক্ত যে ব্যবস্থা নেওয়া যায় সেটা নেবো। তখন তুমি জিজ্ঞেস করছো সেটা কি হবে। উত্তরটা হচ্ছে যে কার কতটুকু দায় দায়িত্ব এবং দোষ সেটা সুনির্দিষ্টভাবে নিরূপিত হওয়ার আগে দুনিয়ার কেউ তোমাকে বলতে পারবে যে এক্স্যাক্টলি কি ব্যবস্থা নিতে হবে। আমাকে দেখতে হবে ট্রেনারদের ভূমিকা কি ছিল, আমাকে দেখতে কথা আমরা গ্রহণ করি না, এটা অসত্য, এবং কেউ যদি জেনে শুনে বলে তাহলে সে মিথ্যাবাদী। আবারও আমার আবার এই ধরনের কথা বলা, আবার চুপ করো, শেষ করতে দাও, শেষ করতে দাও, চুপ করো, চুপ করো। তোমরা আমি না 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 এই কথাটা যে এসছে তোমাদের জানতে হবে তো। তোমরা তোমরা লেখাপড়া জানা, তোমরা লেখাপড়া জানা ছাত্র।
স্যারের কথাটা শেষ করতে দিন, তারপরে আপনারা যা করা করুন। স্যারের কথাটা শেষ করার পরে আপনারা কথা বলেন, যা প্রশ্ন আছে স্যারের কথাটা শেষ করতে দিন প্লিজ।
কোরআন পোড়ানো নিয়ে যে কথাটা এসছে, কোরআন কোরআন না না ওই ইস্যু আসবে, সব ইস্যু আসবে, সব ইস্যু আসবে। তোমাদের উত্তর জানা উচিত এবং তোমাদের মিথ্যা থেকে দূরে সরে থাকা উচিত। কোরআন পোড়ানো নিয়ে আমাদের কমিটি সবকিছু, ইনফ্যাক্ট সাইবার ক্রাইম টিমের কাছে যত প্রাইমারি ইনফরমেশন ছিল সেটা আমাদের টিমই দিয়েছে, এবং সেই টিমের প্রেক্ষিতেই যে অ্যাকিউজড তাকে লোকেট করা এবং তাকে পুলিশ কাস্টডিতে নেওয়া হয়েছে। এরপরে চুপ করো, এরপরে সে জেলখানায় আছে, মামলা চলমান। তোমরা আশা করো যে জেলখানার দায়িত্ব এবং মামলার দায়িত্ব এবং আদালতের দায়িত্ব বিশ্ববিদ্যালয় পালন করবে? এটুকু যদি না বোঝো এখানে কেন পড়তে এসছো? যাদের যে দায়িত্ব তাদের সেটা পালন করতে হবে। এখন এটা পুলিশ এবং আদালতের বিষয়। তোমরা বারবার বলো যে আমরা কি করছি, আমরা কি না আমরা কি আদালত নাকি আমরা জেলখানা? যদি না বোঝো তাহলে এগুলি কেন কথা বলো।
এই বিষয়ে তুলবে না, এই বিষয় তুলবে না। আজকের ব্যাপারে।
মমিতার পরে ছয় থেকে মমিতার ইয়ের পরে আমাদের মেডিকেল সেন্টারে একটা কমপ্লেন ছিল যে অ্যাম্বুলেন্সে গ্যাস সিলিন্ডার আসছে স্যার, স্যার অ্যাম্বুলেন্সে গ্যাস সিলিন্ডার আসছে স্যার, কথা বলেন। অ্যাম্বুলেন্সে গ্যাস সিলিন্ডার কি আসছে? সিলিন্ডার দিচ্ছেন?
আমরা কোনো সমাধান পাইলাম না।